বরং স্বাধীনতা সংগ্রাম হয়েছিল চার তিনটা রীতির ভিত্তিতে। কয়টা রীতির ভিত্তিতে? সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার। বলেন কি? সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার, এইটাই ছিল স্বাধীনতার মূল ভিত্তি এবং স্থাপনা। আজকে যারা মনে করতেছেন স্বাধীনতার অর্থই হল নাস্তিকতা, স্বাধীনতার অর্থই হল মসজিদ না থাকা, স্বাধীনতার অর্থই হল মাদ্রাসা বন্ধ করে দেওয়া, স্বাধীনতার অর্থই হল টুপির অপমান করা, স্বাধীনতার অর্থই হল দাড়ি মুখে না রাখা, স্বাধীনতার অর্থ হল সুন্নাত মাফিক না চলা, স্বাধীনতার অর্থ হল আলেমদেরকে ঘৃণা করা, স্বাধীনতা স্বাধীনতার অর্থই হল ইসলামকে তিরস্কার করা, স্বাধীনতার উত্তর হল ইসলামকে ধ্বংস করা। আমি মনে করবো তুমি স্বাধীনতার উত্তর, স্বাধীনতার তুমি মূল আকাঙ্ক্ষা রক্ষা করো নাই, বরং বাংলাদেশকে ধ্বংস করার চক্রান্তে লিপ্ত হয়েছ। প্রিয় ভাইয়েরা আমার, আমি বলতে চাই, আজকে যারা স্বাধীনতা স্বাধীনতা বলতেছেন, আপনি কি স্বাধীনতার অবস্থা জানেন? স্বাধীনতা করেছেন? স্বাধীনতার অবস্থা সম্পর্কে আপনার জানা আছে? আপনার আদৌ জানা নেই, আদৌ জানা নাই। বরং স্বাধীনতা করা হয়েছিল এদেশের মানুষকে ন্যায় বিচার, ইনসাফ এবং মানবিক মর্যাদা রক্ষা করার জন্য। আমরা এদেশ তিনবার স্বাধীন করেছি। প্রথম স্বাধীন করেছি ব্রিটিশ থেকে, দেশ স্বাধীন করেছিলাম। এরপর ভারত থেকে পাকিস্তান স্বাধীন করেছিলাম। এরপর পাকিস্তান থেকে আমরা বাংলাদেশ স্বাধীন করেছি। কি বলা ঠিক না? আজকে নাস্তিকের গোষ্ঠী ইসলামকে বিতাড়িত করার চক্রান্ত করতেছে, ইসলামকে ধ্বংস করার চক্রান্ত করতেছে, ইসলামকে ধূলিসাৎ করার চক্রান্ত করতেছে। আমি মনে করি বর্তমানে যে আন্দোলন চলতেছে, এই আন্দোলন থেকে স্পষ্টভাবে আমরা বলতে চাই, যেরকম পদ্মা ব্রিজ করার সময় আমরা শুনেছি পদ্মার নিচে আর এক পদ্মা পাওয়া গেছে, খুঁটি পাওয়া যাচ্ছে না, তলা পাওয়া যাচ্ছে না, পদ্মার নিচে আর এক পদ্মা। আর আমরাও মনে করতি মনে করতেছি আজকে সরকারের পিছনে আর এক সরকার আছে, সরকারের পিছনে কি সরকারের নিচে আর এক সরকার আছে। আজকে ইসলামের জাগরণ দেখে, আজকে হাজার হাজার মুসলমান মোমেন দেখে, লক্ষ লক্ষ মুসলমান দেখে, ইসলামের জাগরণ দেখে ইসলাম বিদ্বেষীরা সহ্য করতে পারছে না, লুটেরা সহ্য করতে পারছে না, লুচ্চারা ব্যস্ত হয়ে গেছে, ডাকাতরা চিন্তিত হয়ে গেছে, ঘুষখোররা তারা ঘুম হারাম করে ফেলছে। অবস্থা কি হয়? ইসলামী জাগরণ যেভাবে শুরু হয়েছে, আমাদের উচ্চাবের কি অবস্থা হবে, আমাদের মদের কি অবস্থা হবে, আমাদের গুন্ডামির কি অবস্থা হবে? আমরা বলবো শেখ সাহেব তিনি আইন করে মদ বন্ধ করে দিয়েছিলেন, বেশ্যাখানা তিনি বন্ধ করেছিলেন। আজকে যারা বেশ্যাখানা করার চিন্তা করতেছ, আজকে নারী ধর্ষণের অভয়ারণ্য যারা দেশটাকে করতে চাও, তোমাদের কোনোদিন আশা সফল দেশে করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ, এটা করতে দেওয়া হবে না। আজকে বাংলাদেশের নাগরিক তারা কি দেখেছেন? তারা দেখেছেন যে সরকারের নিচে আর এক সরকার আছে। আমিও মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, আপনি হুঁশিয়ার থাকুন। পনেরোই আগস্টের ঘটনা এদেশের আলেমরা ঘটায় নাই, এদেশের দেশ প্রেমিকরা ঘটায় নাই। ওই পনেরোই আগস্ট যাদের ইঙ্গিতে যাদের ইশারা হয়েছিল, আজকে তারাই আবার সোচ্চার হয়েছে দেশের পনেরোই আগস্ট দ্বিতীয়বার ঘটাবার জন্য। আপনার সোচ্চার হতে হবে, আপনাকে খেয়াল রাখতে হবে। সরকারের নিচে আর এক সরকার আছে, ভিন্ন এক ছায়া শক্তি দেশকে চালাইতেছে। আমি আশ্চর্য হয়ে যাই, মানুষ কোথায় যাবে? বিচারক হলো শেষ আশ্রয়। যেরকম ডাক্তার, সে যদি কোনো দিকে ঝুঁকে পড়ে তাহলে তার ডাক্তারি স্বভাব থাকে না। ডাক্তারের কাছে শত্রু যাবে, তাকে সে চিকিৎসা করবে, তার দুশ্মন যাবে, তাকে সে চিকিৎসা করবে। এটা ডাক্তারের চরিত্র। আর বিচারকদের চরিত্র, তার চরম দুশ্মন তার কাছে গেলে সে ন্যায় বিচার পাবে। এটা বিচারকদের চরিত্র। আমরা কি দেখছি আজকে বিচারকদের মধ্যে? আমরা কি দেখছি? আমাদের মূল চরিত্র থেকে আমরা দূরে সরে না যাই। আমি অনুরোধ করব, আপনারা শেষ আশ্রয়স্থান, মানুষ আপনাদের কাছে বিচার করার জন্য যায়। যদি আপনারা আদর্শচ্যুত হয়ে যান তাহলে বাংলাদেশ আর কিছু থাকবে না। মানুষ কোথায় যাবে, কার কাছে যাবে? এই দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। আজকে যারা আমাদেরকে বারবার যুদ্ধের জন্য আহ্বান করছেন, আসেন যুদ্ধ করি। আমরা আমাদের দেশের মানুষের সাথে যুদ্ধ করতে চাই না। কার সাথে যুদ্ধ করব? সবাই তো আমরা আপন, সবাই আমরা ভাই ভাই, আমরা একত্রে দেশটাকে গড়তে চাই। কই আজকে আপনি আহ্বান তো করলেন না, যারা ফেলানিকে কাঁটা তারের উপরে বাদুরের মধ্যে ঝুলিয়ে রাখছে, আপনি সেদিন আহ্বান করলেন না আসল যুদ্ধ করি? যেই দিন আমাদের র্যাবের পোশাককে খুলে ফেলে অপমান করা হয়েছিল, তাই আপনি তো যুদ্ধের ডাক দিলেন না। যখন আপনার হত্যা হয়েছিল আপনি যুদ্ধের আহ্বান করেন নাই।
চীনে হত্যা হয়েছে, যুদ্ধ আহ্বান করেন নাই। আপনি কার সাথে যুদ্ধ করতে চান? নাস্তিকের গোষ্ঠী স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, তুমি মুসলমান চিনো নাই, সাগর দেখছো, সাগরে কবর দিতে নাই, নাই, হুঙ্কার দাও, বাধ্য হবা। চাই নাই, টকশু করো, আলমগীরের বিরুদ্ধে কটূক্তি করো। কথিত আছে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বসা, সাবজেক্ট নিয়ে বসা, বাচ্চারা খেলতেছিলেন, বাচ্চারা খেলতেছিলেন, বাচ্চাদের একটা বল সেখানে এসে বুঝছে। এখন কোন বাচ্চাই সেখানে যাবেন না, মুরব্বীরা বসা, কে যাবেন কে যাবেন? কিন্তু দেখা যায় একটা বাচ্চা, একটা ছেলে বীর বিক্রমের সাথে সিনা উঁচা করে আদব না রক্ষা করে মাঝখান থেকে নিশ্চিন্তে বল নিয়ে এসেছেন। কথিত আছে ইমাম আজম আবু হানিফা বলেছিলেন, নিশ্চয়ই সন্তানটা সুসন্তান নয়, এটা জালের সন্তান, এটা সুসন্তান নয়। বলে বললেন কিভাবে? বলে অবৈধ সন্তান ছাড়া আলেমকে বিচ্ছিন্ন করতে পারে না, অসম্মান করতে পারে না। পরবর্তী দেখা যায় আসলেও সেই সন্তানটা সুসন্তান ছিল, কুসন্তান ছিল। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, চ্যালেঞ্জ দিয়ে, আজকেও আলেমদিকে যারা কটূক্তি করে, ঘৃণা করে, গালি দেয়, ওরা সুসন্তান নয়, ওরা কুসন্তান হতে পারে না, কুসন্তান। আজকে আজকে এই দেশটাকে ইসকন গ্রহণ করেছে। শোনেন, আমি আগে বলেছি, পদ্মার নিচে আর এক পদ্মা পাওয়া গেছে, সরকারের নিচে আর এক সরকার পাওয়া গেছে। আপনি জানেন?